ভাইয়া ICT কিচ্ছু পড়ি নাই, কিচ্ছু পারি না, অথবা রিভিশন দিতে হবে, কোনো মতে টেস্ট পরীক্ষাটা ক্লিয়ার করে দেন। চলো দেখে নিই চতুর্থ অধ্যায়ের কোন কোন লাইন পড়লে তোমার পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে আজকের ভিডিওতে। তাহলে চলো দেখে নিই চতুর্থ অধ্যায় কি কি জিনিস সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, অধ্যায়টা খুবই ছোট, ইনশাল্লাহ আমাদের এখান থেকে বেশি ইম্পর্টেন্ট না, মাঝে মাঝে কোশ্চেন আসে। সো অবশ্যই প্রথমে দেখতে হবে যে ওয়ার্ড প্রসেসরের কাজ কি, ঠিক আছে? ওয়ার্ড প্রসেসরের কাজ কিন্তু নর্মাল যে লেখালেখির কাজগুলো, এখানে মাঝে মাঝে একটু কনফিউজিং কোশ্চেন আসে। ধরো হিসাব নিকাশের কাজ ওয়ার্ড প্রসেসরে করা যায়, বাট এটা ওয়ার্ড প্রসেসরের কাজ না। সো তখন কিন্তু তোমাকে স্প্রেডশিট শিট সিলেক্ট করতে হবে, ঠিক আছে? ওয়ার্ড প্রসেসর সিলেক্ট করলে কিন্তু হবে না, ঠিক আছে? আচ্ছা, তুমি তারপরে ওয়ার্ড প্রসেসরের সুবিধা অসুবিধা থেকে মাঝে মাঝে কোশ্চেন আসে যে ওয়ার্ড প্রসেসর আসলে কোন জায়গাতে আসলে লেখালেখি করার সুবিধা বা সুযোগ বেশি বা ইজিলি এডিট করা যায়, সেটা হচ্ছে ওয়ার্ড প্রসেসর। তো এই যে জিনিসগুলো দেখছো এগুলো জাস্ট তুমি রিডিং পড়ে ফেলবা, জাস্ট রিডিং পড়ে ফেললেই হবে, তাইলে হবে। অফিস বাটনের অপশন সময় এই যে অংশটুকু তুমি দেখতে পাচ্ছ মার্ক করে দেওয়া আছে, এই অংশটুকু অবশ্যই ইম্পর্টেন্ট, কোথা থেকে আসলে অফিস বাটন চালু করা যায়। তারপরে তুমি কিছু কাজ দেখতে পাচ্ছ, new, open, save, save as, এই প্রত্যেকটা জিনিস খুবই খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে ধরো তুমি একটা কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, ঠিক আছে? তারপরে যদি একটু নিচের দিকে যাই, তারপরে এই যে কিভাবে আসলে লেখালেখির সাজসজ্জার মধ্যে এই জিনিসটা আসলে কি, যে পয়েন্ট আউট করে লেখা হয়েছে, দুইটা রো করে লেখা হয়েছে, ঠিক আছে? তো এই জিনিসটা একটু জেনে রাখবা যে কোথা থেকে আসলে এই জিনিসটা করা হয়েছে। তারপরে টেবিল আসলে কিভাবে ইনসার্ট করতে হয়, এটা অবশ্যই ইম্পর্টেন্ট। টেবিল ইনসার্ট করা এবং ছবি ইনসার্ট করা বা যে কোনো কিছু ইনসার্ট করা, সেটা টেবিল হইতে পারে, ছবি হইতে পারে, বা তোমার হচ্ছে গিয়ে ওয়ার্ড আর্ট হইতে পারে, ঠিক আছে? এই তিনটা জিনিস আসলে ইনসার্ট করার আছে, তো এই তিনটা জিনিস অবশ্যই ইম্পর্টেন্ট। এবং মার্জিন আসলে কোথা থেকে দিতে হয় বা কোন অপশনে গেলে আসলে মার্জিন পাওয়া যায়, এটা কিন্তু মাঝে মাঝে পরীক্ষা প্রশ্নে আসে না। তারপর প্যারাগ্রাফ লাইন ব্যবধান তৈরি করার জন্য আসলে কি করতে হবে, এটাও কিন্তু মাঝে মাঝে পরীক্ষায় চলে আসে। পৃষ্ঠা নাম্বার কোথা থেকে দিব, তো কোন অপশনে গেলে পৃষ্ঠা নাম্বার দিব, তুমি জাস্ট একটা একটা করে লাইন পড়বা কিন্তু, যে এই অপশনে গেলে পৃষ্ঠা লাইন দিতে পারবো। এখানে যত লেখা আছে এটা কিন্তু অনেক এক্সপ্লেন করে লেখা, এত এক্সপ্লেনেশন কিন্তু আসলে আমাদের পড়া লাগবে না। আমাদের কি পড়তে হবে যে কোন অপশনে গেলে পৃষ্ঠার নাম্বার দেওয়া যায়, কোন অপশনে গেলে আমি নতুন ডকুমেন্ট খুলতে পারবো, কোন অপশনে গেলে আমি ছবিটা যোগ করতে পারবো। জাস্ট এই ইনফরমেশনটুকু, এই যে এক লাইনের একটা ইনফরমেশন, এটাই কিন্তু তোমাকে মনে রাখতে হবে। বাকি যা যা লেখা আছে এগুলো কিন্তু কোনোটা মনে রাখার কোনো রকম দরকার নাই। তারপরে বানান পরীক্ষা সংশোধন, এটা আসলে তোমার কিছু না, তোমাকে জানতে হবে না, তুমি জাস্ট রিডিং পড়ে রাখবে, বাট এখান থেকে প্রশ্ন আসবে না। এবারে স্প্রেডশিটে চলে আসছে। সো স্প্রেডশিটের শুরুতে আসলে কোন কোন ক্ষেত্রে স্প্রেডশিট ব্যবহার করা হয় সেটাই অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এখান থেকে সাধারণত কোশ্চেনটা আসে, ঠিক আছে? তারপরে স্প্রেডশিটের আরো কিছু জিনিসপত্র আছে, যেমন ধরো স্প্রেডশিটের যে ছকগুলো আছে এগুলোকে আসলে কি বলে, স্প্রেডশিট দিয়ে আসলে কি কি কাজ করা যায়, এখানে অনেকগুলো কাজ আছে, এই কাজগুলো অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? তারপরে স্প্রেডশিট ব্যবহারের কৌশলের মধ্যে গুণ করার জন্য যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা, ভাগ করার জন্য যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা, যোগ করার জন্য যে ফর্মুলা, এই ফর্মুলাটা, ঠিক আছে? তারপরে শতকরা নির্ণয় করার জন্য ফর্মুলাটা, এই ফর্মুলাটা। আমি কিন্তু কয়েকটা লাইন তোমাদেরকে বলতেছি, ঠিক আছে? জাস্ট ফর্মুলাগুলো পড়ে ফেলবা, তাহলেই কিন্তু এই চ্যাপ্টার শেষ। তো সর্বোচ্চ বিশ থেকে পঁচিশটা লাইন, আমি আবার একটু রিক্যাপ করি, জাস্ট ফর্মুলাগুলো পড়বে স্প্রেডশিট থেকে, স্প্রেডশিট কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, এই দুইটা জিনিস। আবার যদি আমি ওয়ার্ডে যাই, ওয়ার্ডের ক্ষেত্রে কি হচ্ছে, ওই যে পাঁচটা অপশন দেখালাম, ওপেন করা, নিউ করা, সেভ করা, এই জিনিসগুলো পড়ে ফেলবা। ছবি কিভাবে যোগ করতে হয়, ওয়ার্ড আর্ট কিভাবে যোগ করতে হয়, এই জিনিসটা টেবিল কিভাবে যোগ করতে হয়, এই কটা জিনিস যদি তুমি এই অধ্যায় থেকে পড়তে পারো তাহলে কিন্তু এই অধ্যায় থেকে যত কোশ্চেন আসুক তুমি কিন্তু সবগুলো কমন পাবা। দেখো ভাইয়া, তোমাকে আজকে একটা চ্যাপ্টার ক্লিয়ার করে দিছি, কিন্তু তুমি যদি চাও এইভাবে তোমার SSC র সবগুলো chapter, arts, commerce, science, general science সবগুলো চ্যাপ্টার কভার করতে, সাজেশন পাইতে এবং আমাদের সাথে লাস্ট মোমেন্টে রিভিশন দিতে, তাহলে তোমাকে জয়েন করে ফেলতে হবে S S C twenty six super student ten M S এই গ্রুপটা। ফেসবুকে চলে যাও, এই গ্রুপটা লিখে সার্চ করে ফেলো এবং জয়েন করে ফেলো। আমাদের কিন্তু অলরেডি ছিয়ানব্বই হাজার মেম্বার জয়েন করে ফেলছে। ইনশাল্লাহ তোমার পরীক্ষার একদিন পর্যন্ত তোমাকে আমরা সব রকমভাবে সাপোর্ট দিয়ে যাবো।